নয়ই জানুয়ারি শনিবার সন্ধ্যা সাতটায় চট্টগ্রাম নগরীর চকবাজারে অবস্থিত কেয়ারী ইলিশিয়াম ফ্যামিলি নাইট অনুষ্ঠিত।
আমি সূরা ফাতিহা তেলাওয়াত করব।
আপনারা আন্তরিক উদ্যোগে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফ্যামিলি নাইট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
সুন্দরভাবে সবাই থাকতে পারি প্রতিবেশী, কারণ কাজের পরে যখন আমরা রিলা পরিবারের আসবো তখন সুন্দর একটি সময় কাটাবো।
জীবনে আমাদের যে সময় নাই কারোর সাথে কারো কথা বলার, সময় নেই দেখা হওয়ার, ইভেন কি আমাদের সামনে ফ্ল্যাটের প্রতিবেশীর সাথেও আমাদের কথাবার্তা হয় না বললেই চলে, এবং আমরা অনেকে অনেককে চিনি না। আমরা যদি এরকম একটি আয়োজনে সম্পৃক্ত হতে পারি, তাহলে আমরা এক অপরের সাথে যে আন্তরিকতা, একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি টান, এটি আমাদের মধ্যে সৃষ্টি হবে বলে আমরা মনে করে আমি অবাক বিস্ময় লক্ষ্য করেছি, প্রতিভা এখানে লুকিয়েছিল, আমরা হয়তো অনেকে জানতামও না যে তাদের মধ্যে এত প্রতিভা আছে। এবং আমি দেখছি হবে সেটাও আমি দেখছি সে পারছে, যেটি আমার কাছে।
হিসেবে পার্লামেন্টের প্রথম সহসভাপতি এবং পরবর্তী চারটা আমি সভাপতি নির্বাচিত হই এবং প্রত্যেক বছরে আমরা পিকনিক ও এই জাতীয় কার্যক্রম পরিচালনা করে আসছি। এবার একটা ব্যতিক্রম, আমরা ফ্যামিলি নাইট একটা প্রোগ্রাম করতে যাচ্ছি।
إن في خلق السماوات والأرض والأرض واختلاف الليل والنهار।
রোজ পোলা ছিল, পোলা গেছে মাইয়া গেছে, দুয়ার খুইল্লা রাখছে মাই। ভাই বোন যে আইছে ফিরে, রক্ত ভেজা খাটিয়ায় মরা পুত্রে তুলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে।
দুপুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটিছে, চামেল ফুটিছে।
নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছালাক ছালাক, ময়না ছালাক ছালাক চলে রে।
आंखों के मतवाले, काजल को मेरा सलाम, जुल्फों के काले काले। प्यारी प्यारी सारी दुनिया से न्यारी, इसे डोली में तू ले जा डोलिया।
রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।